আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১৯ নভেম্বর ২৪ শুরুতেই নতুন সরকারের বড় ভু/ল?জামায়াতের অবস্থানের চমৎকার সাড়া পাচ্ছে, এই ভুলের মাশুল সরকারকে দিতে হবে। দর্শক, দুইটা বিষয় আলোচনা করব। একটা হচ্ছে নতুন সরকার, বিশেষ করে নতুন সরকারের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী তার বিদেশ সফর ভারত থেকে স্টার্ট করতে যাচ্ছেন, দিনক্ষণ ঠিক হয়েছে, দিল্লি সফরে যাচ্ছেন পররাষ্ট্রমন্ত্রী। এটা একটা বড় ভুল এবং এই ভুলের মাশুল সরকারকে পেতে হবে, জনগণকেও এই ভুলের মাশুল পেতে হবে। এর মানে অতিমাত্রায় ভারত নির্ভর হয়ে পড়ছে এবং ভারত নির্ভর, ভারতের প্রতি গদগদ সম্পর্ক ভারতের সাথে, এটা তলে তলে ছিল আওয়ামী লীগের অনেক আগে থেকেই, কিন্তু দেখাতে বাধ্য হচ্ছে। এই দেখাতে বাধ্য হওয়া, প্রকাশ্যে ভারতের সাথে অতি প্রেম দেখাতে আওয়ামী লীগ বাধ্য হচ্ছে, নিজেদের ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক। তো এটা একটা বড় ভুল। নৈতিক ভিত্তি দুর্বল থাকলে এরকম বাধ্য হতে হয়। এর পরিণতি কি হতে পারে সেটা আলোচনা করবে। অ্যাট the same time একদিকে আওয়ামী লীগ সরকার ভারত নির্ভর হয়ে পড়ছে অতিমাত্রায়, অন্ধভাবে ভারতকে খুশি করতে অনেক কিছু করতে হচ্ছে, যেটা হয়তো বা আওয়ামী লীগের লোকজনও মন থেকে সাপোর্ট করতে পারছে না, কিন্তু করতে হচ্ছে। আবার কিছু অ্যাক্টিভিস্ট বা সরকার বিরোধী অনেকে ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়েছে, আপনারা জানেন, পিনাকি ভট্টাচার্য। এটা কতটুকু যৌক্তিক, এই দুই বিষয়ে আমি আলোচনা করব। প্রথমে আসেন দিল্লি সফর নিয়ে একটু কথা বলি। গণমাধ্যমের খবর এসেছে, আগামী ৭ ফেব্রুয়ারি নয়াদিল্লি সফরে যাচ্ছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের আমন্ত্রণ তিনি দিল্লি যাচ্ছেন। ডেফিনেটলি চীন চেয়েছিল যে আগে চীন সফর দিয়ে শুরু করুক, কারণ বাংলাদেশ নিয়ে চীন এবং দিল্লির মধ্যে একটা চরম প্রতিযোগিতা চলছে। এই প্রতিযোগিতাটা চীন বা বেইজিং দিল্লি ছাড়িয়ে এখন জাপান পর্যন্ত পৌঁছেছে। জাপানও এর মধ্যে এনগেজড হয়ে গেছে। এর মানে বাংলাদেশ নিয়ে টানাটানিটা আরেকটু বৃদ্ধি পেল। এটা আওয়ামী লীগের জন্য একটা মারাত্মক বিব্রতকর পরিস্থিতি তৈরি করে। এর মানে আমি যে কথাটা বারবার বলি, ভারত চীনের কামড়া কামড়িতে পড়তে যাচ্ছে আওয়ামী লীগ সরকার। এখন দেখেন, ভারতের কিন্তু পয়সাপাতি নাই, ভারত বাংলাদেশকে কিছু আলাদাভাবে দিতে পারবে না, ভারত বরং বাংলাদেশে বিক্রি করতে পারবে, রপ্তানি করতে পারবে। উল্টা বাংলাদেশ থেকে যে অল্প কিছু পণ্য ভারতে যায়, সেগুলো বিভিন্ন ধরনের ট্রেড ব্যারিয়ার আছে, বিভিন্ন tariff barrier, non tariff barrier, বিভিন্ন কন্ডিশন এবং প্রশাসনিক জটিলতা, এগুলোর মাধ্যমে কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে তেমন ব্যবসা বাণিজ্য ভারতে যে করা যায় না। কিন্তু ভারতের ব্যবসা বাণিজ্য বাংলাদেশে একেবারেই উন্মুক্ত, ব্যাপক আকারে, এবং ভারত চতুর্থ বৃহত্তম রপ্তানি দেশ বাংলাদেশ, এটা আপনারা জানেন। এটা আওয়ামী লীগ গর্বের সাথে প্রচার করে, মানে লজ্জা কোথায় চলে গিয়েছে। ভারত বাংলাদেশে এত পরিমাণ রপ্তানি করে, এটা ভারত গর্ব করবে, অথচ আওয়ামী লীগ সেটা অফিসিয়াল ফেসবুক পেজে প্রচার করে। চিন্তা করছেন, ট্রেড ডেফিসিট কি মারাত্মক আপনারা জানেন। তো এই ট্রেড ডেফিসিট নিয়ে তারা আবার টাকা রুপিতে বাণিজ্য করতে চায়, হাস্যকর। এটা জনগণকে বা অথবা মানে কৃত্রিম একটা সম্পর্ক দেখানোর চেষ্টা করা, যেটা অবাস্তব অর্থনীতির দৃষ্টিতে। যাই হোক দর্শক, সেদিকে যাচ্ছি না। তা এই যে দিল্লি সফর করতে যাওয়া, মানে এটা প্রকাশ্যে ভারতকে এক ধরনের গ্যারান্টি দেওয়া যে না, আমরা ভারতের কবজার মধ্যে আছি, চীনের কবজার মধ্যে যাব না। তিস্তা প্রজেক্ট যেটা কথা দিয়েছিল সরকার অনেকটা, যে নির্বাচনের পর শুরু করবে, বাংলাদেশের ভূখণ্ডে তিস্তা প্রজেক্ট শুরু করবে বাংলাদেশ ফাইন্যান্সড বাই চীন, সেটা ভারত হতে দিবে না। চিন্তা করছেন? যেরকম বাংলাদেশের ভিতরে আপনারা জানেন যে সোনাদিয়া ডিপ সি পোর্ট বাংলাদেশ করবে চীনের অর্থায়নে, সেটা ভারত করতে দেয়নি। শেষ পর্যন্ত জাপানের অর্থায়নে বিকল্প মাতারবাড়ি প্রজেক্ট নিতে হয়েছে। যাই হোক, তো এই যে বিষয়টা, তো এগুলো চীনের সাথে আরও ব্যাপক দূরত্ব তৈরি করবে এবং দিল্লি সফর দিয়ে নতুন সরকারের বিদেশ সফর শুরু করার মধ্য দিয়ে দিল্লিকে এক ধরনের কনফার্মেশন দিচ্ছে যে না, আমরা চীনের সাথে গদগদ করব না, আমরা ভারতের সাথে দিল্লির সাথে গদগদ করব। অতএব ভারত বাংলাদেশ সম্পর্কটা সর্বোচ্চ লেভেলের বা স্বামী স্ত্রী থাকবে, তারপরে চীন বা যে কেউ আসলে আসবে, না আসলে না আসবে। এখন এতে তো চীনের তো পয়সা আছে, চীন তো পয়সা দিতে পারে, ভারত তো কিছু দিতে পারে না। তো এতে ডেফিনেটলি এই অতিমাত্রায় ভারত নির্ভরতা প্রমাণ করতে বাধ্য হওয়ার কারণে সরকার কিছুটা হলেও বেকায়দা পড়বে, এতে কোনো সন্দেহ নাই। ডক্টর হাসান মাহমুদ বলেন, ভারত সফরটি 3 দিনের হতে পারে, সফরে অনুষ্ঠেয় বৈঠকের আলোচ্যসূচি, সফরসূচি এখনো চূড়ান্ত হয়নি, এসব নিয়ে এখন কাজ চলছে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটা নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর কোন জায়গা থেকে তার সফর শুরু করে, এর মধ্য দিয়ে সরকারের গতি প্রকৃতি কেবলা সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়। অতএব এটা গুরুত্বহীন নয়, it's very important. যাই হোক, আরও নানান বিষয়ে পররাষ্ট্রমন্ত্রী কথা বলেছেন। এখানে এরপরে যে বিষয়টা আলোচনা করব, যে আসলে নতুনভাবে অনেকে ভারত বিরোধী রাজনীতির কথা বলছে, এমনকি বিএনপির শুভবুদ্ধির উদয় হয়েছে, বিএনপি ভারত বিরোধী রাজনীতির কথা বলছে, বিএনপি প্রকাশ্যে ভারতের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। হ্যাঁ, এটা বিভিন্ন দেশেই হয়, পৃথিবীর বিভিন্ন দেশে, বিশেষ করে ভারতের প্রতিবেশী দেশগুলোতে ভারত বিরোধী রাজনীতি জনপ্রিয় হয়েছে এবং তার ক্ষমতা আসে। যেখানেই একটু সুষ্ঠু নির্বাচন হয়, যারা ভারতের আধিপত্যবাদ বিরুদ্ধে কথা বলে তারাই ক্ষমতা আসে। যেমন মালদ্বীপে আপনারা জানেন, আর বিভিন্ন জায়গায় ভারত বিরোধী রাজনীতি, ভারত বিরোধিতা যথেষ্ট জনপ্রিয়। তো এই জন্য বিএনপি আনুষ্ঠানিকভাবে 14 বছরের তাদের যে নীতিমালা, 15 বছরের নাকে খত দিয়ে তারা ভারত বিরোধিতা শুরু করেছে। এটা কিন্তু জামাতের একটা অবস্থান। মূলত ভারতের দৃষ্টিভঙ্গি থেকে, এমনকি বাংলাদেশের আওয়ামী লীগ বা অনেকের দৃষ্টিভঙ্গিতে যে ভারত বিরোধী শক্তি বলা হয় জামাত ইসলামীকে, যদিও জামাত ইসলামী ভারত বিরোধী নয়, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার এবং জনগণ ভারতের আধিপত্যবাদ বিরোধী শক্তি হিসাবে জামাত ইসলামীকে পছন্দ করে, তারা ভোট দেয়। এই কারণে ভারতের বর্ডার এলাকাগুলোতে দেখবেন জামাতের ব্যাপক জনপ্রিয়তা। তো এখন জামাতের অবস্থান হচ্ছে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে শক্ত অবস্থান থাকে। আপনারা জানেন টিপাইমুখ বাঁধ ইস্যুতে জামাত ইসলামের নেতারা কি কঠোর ভূমিকা পালন করেছিল। লং মার্চ থেকে শুরু করে টিপাইমুখ অভিমুখে দেশব্যাপী আন্দোলনে সবচাইতে অগ্রগামী ছিল জামাত ইসলামী। সেই নেতারা এখন কেউ নাই, সবাই পরকালে এখন। যাই হোক, এই যে ভারত বিরোধী বা ভারতের আধিপত্যবাদ বিরোধী রাজনীতি, এটা আবার বাংলাদেশে পপুলারাইজ হচ্ছে, সামনে আনার চেষ্টা করা হচ্ছে। তার অংশ হিসাবে ভারতের পণ্য বয়কটের ডাক দিয়েছেন পিনাকি ভট্টাচার্যের মতো একজন প্রভাবশালী বিশ্লেষক। পিনাকি ভট্টাচার্য অত্যন্ত প্রভাবশালী, জামায়াত ইসলামীর অনেক বড় বড় নেতা, আমি জেনে শুনে বলছি, বিএনপির অনেক নেতা এবং কর্মী, গণতন্ত্রকামী সাধারণ জনগণ পিনাকি ভট্টাচার্যের নিয়মিত দর্শক বা তার অনুসারী। জামায়াতের বড় বড় নেতারাও পিনাকি ভট্টাচার্যের বিভিন্ন থট, বিভিন্ন এক্সপ্লানেশনের মাধ্যমে ব্যাপকভাবে প্রভাবিত হয়। পিনাকি কি বলেন সেগুলো তাদের দলীয় ফোরামে তাদের অধস্তন কর্মীদের সামনে যে বক্তব্য দেন রেফারেন্স হিসাবে, পিনাকির নাম না বললেও তার ভিডিও থেকে শিখে তারপরে জামাত নেতারাও বক্তব্য দেন। তাহলে বিএনপি নেতারা কি পরিমাণ দিতে পারে তা তো বুঝে নেই। এর মানে পিনাকির একটা বড় পাওয়ার আছে, একটা বড় ধরনের ইনফ্লুয়েন্স বাংলাদেশে আছে। যদিও ইদানিং তার যে কন্টেন্টগুলো সেগুলো কোয়ালিটির চাইতে কোয়ান্টিটির উপর একটু গুরুত্ব দেওয়া হচ্ছে এবং সেখানে নিয়মিত দিতে হবে, একটা নির্দিষ্ট পরিমাণ ভিউ আসতে হবে, এরকম কিছু দৃষ্টিভঙ্গি কাজ করছে বলে অনেকে মনে, এটা স্বাভাবিক। এটা যারা সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট ক্রিয়েট করেন প্রথম দিকে দেখবেন যে খুব কোয়ালিটি কন্টেন্ট, তারপরে এখানে রেভিনিউর একটা বিষয় থাকে, ওইটার উপর একটু গুরুত্ব দেওয়া হয়, যে কারণে কোয়ালিটিটা কমে, অথবা দর্শক কি চায় বা পপুলিজম কিছু কনসেপ্ট কিন্তু ঢুকে যায়। এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই, এটা সবার ক্ষেত্রে এটা কাজ করে। আমি যত সোশ্যাল মিডিয়া ভিত্তিক বিশ্লেষক বা অ্যাক্টিভিস্ট দেখেছি সবার ক্ষেত্রেই কাজ করেছে। পিনাকির ক্ষেত্রে ব্যতিক্রম না হওয়াটাই স্বাভাবিক, আমি এটা দূষণীয় মনে করি না, কারণ তিনি এখানে টাইম ইনভেস্ট করেন, এখান থেকে তার একটা আউটপুট, ফাইন্যান্সিয়াল আউটপুট আসা দরকার আছে এবং খরচ আছে। এক্ষেত্রে যেটা বলতে চাই যে ভারতীয় পণ্য বয়কটের ডাক এটা একদিক থেকে ভালো যে দেশব্যাপী বা বিদেশে বা ভারতের মধ্যেও যেহেতু পিনাকি প্রভাবশালী, এই বিষয়টা আলোচিত হচ্ছে যে না, বাংলাদেশের জনগণের কেউ কেউ ভারতের পণ্য বয়কটের ভয়ানক বা মারাত্মক ডাক দিতেও দ্বিধা করছে না। এর মানে বাংলাদেশে ভারত বিদ্বেষ যে কতটা প্রচণ্ড, তো এই বিষয়টা সামনে আসলো পিনাকির এই আহ্বানের মধ্য দিয়ে। এই দিক থেকে তার আহ্বান কার্যকর হোক বা না হোক, যৌক্তিক হোক বা না হোক, তাৎপর্যপূর্ণ আমি মনে করি, অতএব এটাকে ফেলে দেওয়ার মতো নয়। এরপরে আসেন কতটুকু যৌক্তিক। আসলে ভারত বাংলাদেশ যে এনগেজমেন্ট, যে বাস্তবতা, তাতে ভারতীয় পণ্য বয়কট করে চলা নিত্য প্রয়োজনীয় থেকে শুরু করে কোনো কিছুই কারো পক্ষে আদৌ সম্ভব না। ইসরায়েলি পণ্য বয়কট করাই সম্ভব না। আর পণ্য বয়কট টয়কট এগুলোতে আমি বিশ্বাস করি না, এগুলো কেউই মানে না। যে পিনাকি বলেছেন সেই পিনাকির শরীর খুঁজলে হয়তো ভারতীয় পণ্য দু একটা পাওয়া যেতে পারে। এর মানে ভারতীয় পণ্য বা অমুক পণ্য গ্লোবালাইজেশনের যুগে এটা আদৌ নিয়ন্ত্রণ করে চলাটা সম্ভব না। যদিও জনগণের একটা বিশাল অংশ পণ্য বয়কট করতে পারলে অর্থনীতির উপর বড় প্রভাব পড়ে, কোনো সন্দেহ নাই।
এজন্য পণ্য বয়কটের যে ডাক, এটা শ্যালো ডাক, এটা অস্পষ্ট। যেরকম ছিল অস্পষ্ট বিএনপির সুনির্দিষ্টতার অভাব ছিল বিএনপির অসহযোগ আন্দোলন। কি পণ্য বয়কট করবে, তাতে কি অর্জন হবে, কিভাবে বয়কট করবে, এরকম কোনো সুস্পষ্ট নীতিমালা নাই। এভাবে ঢালাওভাবে পণ্য বয়কট করা যায় না। কিছু সুনির্দিষ্ট পণ্যের তালিকা দিয়ে যদি সেগুলো বয়কট করার জন্য এক ধরনের প্রোপাগান্ডা চালানো যায় বা প্রচার চালানো যায়, প্রোপাগান্ডা না, তাহলে কিছু সুফল আসতে পারে। আবার অনেকে বলছেন যে আওয়ামী লীগই তো ভারতের পণ্য, আওয়ামী লীগ বর্জন করতে হবে। এগুলো মজার কথা, মজা করে বলছে। আসলে বাস্তব কথা হচ্ছে পণ্য বয়কট বা এগুলো বাস্তবসম্মত নয়। বাস্তবসম্মত হচ্ছে ভারতের যে কোনো আধিপত্যবাদের বিরুদ্ধে দ্বিধাহীন কণ্ঠে বিএনপিকে সোচ্চার হতে হবে, জামাতকে সোচ্চার হতে হবে, that's enough. তাহলেই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে জনগণ সচেষ্ট হবে এবং এই ভারতের আধিপত্যবাদ বিরোধী রাজনীতি সামনে আনার জন্যে ভারতীয় দূতাবাস ঘেরাও কর্মসূচি আসতে পারে বিএনপির পক্ষ থেকে, অথবা বিভিন্ন বিতর্কিত তিস্তা বা নানান অভিমুখে লং মার্চ বা এই ধরনের কর্মসূচি দিলে তখন ভারতের আধিপত্যবাদ বিরোধী রাজনীতি পপুলারাইজ হবে। পণ্য বয়কট করে এভাবে আলাদা সাড়া পাওয়া যাবে না। এগুলো বিএনপি করলে কাজ হবে। তবে ওই যে কেউ না কেউ পণ্য বয়কটের ডাক দিচ্ছে, এই আলোচনাটা জারি থাকারও অ্যাটলিস্ট গুরুত্ব আছে। সেই হিসাবে পিনাকির আহ্বান তাৎপর্যপূর্ণ। মোটের উপর আমরা তো দেখতে পাচ্ছি, আমি এই বিষয়টাকে অন্যভাবে একটু ব্যাখ্যা করতে চাই। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে জামাত ইসলামের যে অবস্থান, সেই অবস্থানের পক্ষে এখন সাড়া পাচ্ছে বিএনপি, এখন সেই অবস্থানের পক্ষে আসছে নাকে খত দিয়ে।